হ্যালো, আসসালামু আলাইকুম। যে ফ্রিজে সবজিগুলি রাখবো গুছাচ্ছি, এখানে ফ্রিজে গুছায় রাখবো সবজিগুলা। এখানে যে আগে মিষ্টি কুমড়া ছিল, এটা হলো পাতাকপি, এটা উপরে রাখি। এখানে মিষ্টি কুমড়া রাখি, বেগুন রাখলাম এখানে। পলিথিন মানে সাথে সাথে ফ্রিজে রাখতে হয় সবজি টবজি, হয়তো নষ্ট হয়ে যায়, কোনো কিছু শুকায় যায়। যেমন যে মিষ্টি শাক, মিষ্টি লাউ শাকটি, তাজা শাকটি যে কিছুক্ষণ রাখছি, আধা ঘন্টা হয়েছে, শুটা হয়ে গেছে। মানে ফ্রিজে রাখি না, বেশি একটু পানিটা শুষুক, এই জন্য। এখন শসাগুলো এখানে রাখলাম। দেশে ফ্রিজ ছাড়া এসি ছাড়া চলেই না। এখানে শসা চিচিঙ্গা সাথে রাখলাম, গুছায় রাখতে রাখতে হয় বেশি তো। আর এখানে মানে নর্মাল ফ্রিজ অনেক বড় থাকে, কারণ সব কিছু শাক সবজি ফল ফুল সব ফ্রিজে রাখতে হয়। এই যে কাঁচামরিচ, এখানে কাঁচামরিচ, ওখানেও কাঁচামরিচ রাখলাম। দুই পোটলা নিয়ে আসছে, দুই কেজি কাঁচামরিচ। এই যে লেবু রাখলাম এখানে। সবসময় এভাবে গুছায় রাখি, অনেক সময় আছে প্রতিদিনই আনতেছে একটা না একটা গোছানো থাকে। মিষ্টি কুমড়াটা রাখতে হবে না, মিষ্টি কুমড়াটা এইভাবে রেখে দেবো, এটা নষ্ট হবে না। অনেক মানে ইয়া পাকা, অনেক পাকা, এটা নষ্ট হবে না, বাইরে থাকলেও নষ্ট হবে না, না কাটলে এভাবে থাক। আর এটা হলো শুকাই পাতা, মানে টক পাতা, টক পাতাটা এখানে রাখি।
এটা কি? এখানে তরমুজ ছিল, তরমুজটা রেখে দিই। তরমুজটা উপরে রাখলাম, ঢেকে রাখছি, যদি ফ্রিজের পানি পড়ে এই জন্য ঢেকে রাখলাম। গত শুক্রবারে আনছিল পেঁপেটা, খাওয়া হয় না, কাঁচা পেঁপে। এটা এখানে রেখে দিই। কি আছে এখানে? হলো ক্যাপসিকাম, টমেটো, কার্টুনের ভিতরেই রাখবো, কার্টুন কার্টুন সহ রেখে দিব। ক্যাপসিকাম ছিল, এইগুলো এখানে রেখে দিই, জায়গা হয় না। পিছনে ঠেলা দিলে ওটা জায়গা হবে। কপি, মিষ্টি কুমড়া, এটা তরমুজটা রাখলাম এখানে। এগুলি এখন কুটে বেছে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নিলে মানে অল্প হয়ে যাবে। আর সবটি যদি এভাবে ঢুকাই তাহলে মানে জায়গা হবে না। এখন এটি মানে সুন্দর করে পরিষ্কার করে কুটে বেছে নিয়ে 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 পরে ফ্রিজে রাখবো। কি কি আছে ড্রয়ারে এগুলো পরিষ্কার করতে হবে। ঈদ আসতেছে, রে কত ফ্রিজের মধ্যে অনেক কিছু ড্রয়ারে, ড্রয়ার থেকে বাইর করছি। এটা হলো কচু, গত সপ্তাহে এগুলি আনছিল। লেবু নষ্ট হচ্ছে, লেবু শুকানো যাবে, শুকায় আমার আমিন দিয়ে রান্না করলে লেবু দেয় সৌদি আরবে। এখানে আরো গত সপ্তাহে যে সবজি টবজি আনছিল এগুলো রয়েছে ড্রয়ারে, ড্রয়ারে ছিল যে ডাটা, ডাটা কুটে বেছে রেখেছিলাম। তারপরে এখানে গাজর, এই যে গাজর নষ্ট হচ্ছে, গাজর, করলা, এই কতগুলি করলা, এখানে করলা, ওইখানে করলা, করলায় অনেক রয়েছে। এটার মধ্যে কি? এটার মধ্যে হলো শসা, নষ্ট হয়ে যাইতেছে। এটা আদা, মেয়েটি এখানে রাখবো।
ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি, অনেক পানি হয়ে গেছে। পরিষ্কার করে ঈদ আসতেছে, সুন্দর করে পরিষ্কার করতে হবে। আর মাত্র এক সপ্তাহ আছে। আর এটার মধ্যে অন্য অন্য সবজিগুলি রাখবো। শসা অনেক সময় পলিথিনে রাখলে এই পলিথিন ঘেমে পানি মানে ঘেমে যায়, হয়ে যায়, পরে পচে যায়, তখন পচে। এখন এই কার্টুনটার ভিতরে রাখবো, তাহলে আলো বাতাস লাগবে। শসা গাজর এখানে ডাঁটাগুলি রাখি, একটার উপরে আরেকটা রাখলে চাপা পড়ে আমার নষ্ট হয়ে যায়। আবার ঈদ আসতেছে, এত এত সবজি জমাইছে। এটা হলো আদা, কার্টুনের মধ্যে এটা রাখছি, আদাটা এমনি রাখি। এটা কি? এখানে বেগুন, গত সপ্তাহে বেগুন আনছিল, এই বেগুনও রয়েছে, জায়গা নাই। আর এই যে করলা, করলা অনেক জমা হয়েছে, মানে দুই সপ্তাহ ধরে আনছি, খালি আনছে, যা পায় খালি আনতে থাকে। তখন এই যে করলা, করলা আপনারা কি করবেন, এটি পরিষ্কার করে ধুয়ে কুচি কুচি করে, যেমনি করলা ভাজি করেন, কুচি কুচি করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। কাঁচা, মানে ভাপ দিতে হবে না, সিদ্ধ করতে হবে না, এমনি কুচি করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। যখন রান্না করবেন এমনি দিয়ে দিবেন, বা বরফটা ছড়ালে একটু পানি দিতে পারেন, দিতে পারেন, এ সমস্যা নাই। এটি নষ্ট হয়ে যাবে, এই যে লাল হয়ে যাচ্ছে, দিয়ে আমি কুচি কুচি করে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এই কচুটা রয়েছে, কচু আরও ডিপ ফ্রিজে আছে, আমগুলি নষ্ট হয়েছে। এখানে আছে ডিম, ডিমের জায়গা কোথায় রাখবো, এটা এখানে রেখে দিই, পড়ে দেবো, এখানে রেখে দিচ্ছি। কচুটা এভাবে রেখে দিই এখানে। এই জায়গাটা খালি আছে, করলা রাখবো না, করলা ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রাখবো। এই যে আমার ফ্রিজ গুছালাম, সবজি টবজি দিয়ে গুছিয়ে রাখলাম। সুন্দর করে গুছালে তো ভালো লাগে। যখন রান্না করতে যাই এটা টান দিই, সেটা পরে, সেটা টান দিই, সেটা পরে, পরে এলোমেলো হয়ে যায়।